আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাতিন। এ আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানাদি দিগকে, নারী আর পুরুষ দিগকে ইলিমগুলি তাদের দাও, এবং ইলিম অর্জন করাটা হলো নারী পুরুষ সমস্ত মুসলমানের জন্য অপরিহার্য কর্তব্য। কোরআন মাজিদের প্রথম আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও আমার ভাইজানেরা, কোরআন মাজিদের প্রথম বাণী হচ্ছে পড়ো। আমরা পড়া থেকে দূরে চলে গিয়েছি, পড়ার ভিতর দিয়ে আমরা ইসলামকে জানতে পারি, পড়ার ভিতর দিয়ে আমরা নবীজিকে চিনতে পারবো, পড়ার ভিতর দিয়ে আমরা শরীয়তের মসলা জানতে পারবো। ও আমার ভাইজানেরা, কিন্তু মুসলমান আমরা যারা এই পড়াশোনা থেকে নিজেদেরকে অনেকটা দূরে রেখে দিয়েছি। ও আমার ভাইজানেরা, জীবন জিন্দেগিতে সফলতা লাভ করতে গেলে আমাদের বিদ্যা অর্জন করা এটা নবীজির বলে দেওয়া অপরিহার্য। আল্লাহ নবী বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাতিন। প্রতিটা নরনারীর জন্য ইসলাম শিক্ষা করা, দ্বীন শিক্ষা করা হলো অপরিহার্য। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ নবী বললেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদি, তোমরা ইলম অর্জন করো মায়ের কোল থেকে আর কবরে যাওয়ার আগ পর্যন্ত। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, এ দুনিয়া জমিনে আমার আল্লাহ যত নবী আম্বিয়া কেরাম দিগকে পাঠিয়েছিলেন, সব নবী দিগের আমার আল্লাহ দ্বীনের শিক্ষা, শরীয়তের শিক্ষা, এ দুনিয়ার যাবতীয় চলার শিক্ষাগুলি আসমান থেকে দিয়ে তারপরে নবী দিগকে আমার আল্লাহ দুনিয়া জমিনে প্রেরণ করে দিয়েছিলেন। সব নবীদেরকে আল্লাহ আসমান থেকে জ্ঞান দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আবার সময় সময় যখন তাদের বয়স বেড়েছে, এই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধাপে ধাপে আল্লাহ পাক তাদের ভিতরে ইলম আর জ্ঞান দিয়েছেন।
এই জন্য ইলিম আর জ্ঞানের বিরাট দাম আছে। এই দাম নিয়ে যদি আমরা জীবন যাপন করতে পারতাম তাহলে আমাদের সফলতা আসতো। কিন্তু আজকে দেখা যায় আমাদের মুসলমান ঘরের ছেলে মেয়েদের অল্প একটু বয়স বাড়লেই ছেলেটা যদি মাধ্যমিক পাশ করে আমরা বলি আর পড়তে যাওয়ার দরকার নেই, কাজে যাও, হ্যাঁ, আর ইনকাম করে সংসারের দায়িত্ব নাও। আর আব্বা বলল আমার মাসে মাসে পাঁচশো টাকা বা সপ্তাহে পাঁচশো টাকা আমায় দেওয়া লাগবে। ছেলেটা পড়াশোনা বন্ধ করে স্কুল ছেড়ে দিয়ে সে চলে গেল সমাজে কোনো কাজ কাম করতে। আমার ভাইজানেরা, এই ট্র্যাডিশন বন্ধ করা দরকার, হওয়া দরকার। আমরা আমাদের সাধ্য মতো চায়ের দোকানে না বসে আমরা খাটাখাটনি করে সন্তানগুলিকে শিক্ষা দেব। এই শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে তারপরে আমরা তাদের ঘাড়ে সংসার দেব। তা না করে আমরা যদি ছোটবেলা থেকেই তাদের ঘাড়ে সংসারের দায়ী দায়িত্ব দিয়ে দেই, পড়াশোনা থেকে তারা দূরে চলে আসবে। আর পড়াশোনা যদি না থাকে, আর পড়াশোনাই হলো education is backbone of the nation. একটা জাতির শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই জন্য এই শিক্ষা আমাদের ভিতরে থাকা দরকার। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে একটা ইউনিভার্সিটি করেছিলেন। এই ইউনিভার্সিটির নাম হলো মসজিদে নববী। এই ইউনিভার্সিটির ভিসি হলেন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা তিনি নিজে। এই ইউনিভার্সিটির ছাত্র হলো হযরত আবু বকর, ওমর ফারুক, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহু। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী ইউনিভার্সিটি থেকে এমন করে সাহাবে কেরামদের যে জ্ঞান আর শিক্ষা দিয়েছিলেন, এই জ্ঞান আর শিক্ষা নিয়ে নবীজি সাহাবীরা গোটা পৃথিবী তানারা শাসন করেছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রথম জামানায় আল্লাহ নবীর চরম দুশমন ছিল, শত্রু ছিল। আপনারা জানেন ওমর ইবনুল খাত্তাব একজন বিরাট বড় পালোয়ান যুবক। আবু জেহেল গোটা মক্কা জমিনে মিটিং করলো, যুবকদের ডাক দিয়ে বলল, এ মক্কার যুবকেরা, কে আছে এমন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে হত্যা করতে পারবে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর গর্দান আমার চাই। আবু জাহেল যখন ঘোষণা দিয়ে দিল, মক্কার যুবকেরা তারা একটা মিটিং এ চলে আসলো। এই মিটিং এর ভিতরে খাত্তাবের বেটা ওমর ছিল। এ সময় ওমর ইবনুল খাত্তাব দাঁড়িয়ে উঠে বলেছিল, আবু জাহেল, আমার দ্বারা সম্ভব মুহাম্মাদের গর্দানটা কেটে আমি তোমার কদমে দিয়ে দেব। এ সময় আবু জাহেল উমারের পিঠে হাত বুলিয়ে বলেছিল, এটা তোমার দ্বারা সম্ভব, দেরি না করে তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আমার ভাইজানেরা, উমার ইবনুল খাত্তাব খোলা একটা তরবারি নিয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার নিয়াত করে ঘর থেকে বেরিয়ে পড়ল। একটা ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেল। যেতে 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 রাস্তার মাঝখানে নবীজির একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। এ সাহাবীর নাম হলো নঈম বিন আব্দুল্লাহ। নঈম বিন আব্দুল্লাহ বললেন, এ উমার, এত হন্তদন্ত হয়ে তুমি কোন জায়গায় যাও? ওমর ইবনুল খাত্তাব বলল, মুহাম্মাদের গর্দানটা কাটার জন্য আমি রওনা দিয়েছি। ও মুসলমান ভাইরা আমার, জওয়ানেরা, যুবকেরা, এ সময় আর নঈম বিন আব্দুল্লাহ বলল, উমার, যে মুহাম্মাদের গর্দান কাটার জন্য তুমি রওনা হয়েছো, ওই মুহাম্মাদের দ্বীনের আলো তোমার আপন ঘরে প্রবেশ করেছে। উমার অবাক, বলো কি? বললে হ্যাঁ, তোমার আপন ঘরে ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দ্বীনের আলো প্রবেশ করেছে। বলল কে হেসে? বলল তোমার বোন ফাতিমা, তোমার ভগ্নিপতি বোনাই আবু সাঈদ, তারাও ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু জোরে বলুন। আমার ভাইজানেরা, ওমর ঘোড়ার মুখটা ঘুরিয়ে নিয়ে নিজের বোনের বাড়ির দিকে রওনা দিল। এ সময় ওমরের বোনের বাড়িতে আল্লাহ নবীর একজন সাহাবী, ওনার নাম হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, কোরআন মাজিদ তেলাওয়াত করা শেখাচ্ছিলেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তিটা হলো সবথেকে উৎকৃষ্ট যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। এ সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এ কোরআন মাজিদের তেলাওয়াত শেখাচ্ছিলেন। ওমর খোলা তরবারি নিয়ে আর বনের দরওয়াজায় গিয়ে আঘাত করলো। বোন ওমারের কথাটা শোনার পর দরওয়াজাখানা খুলে দিল। নবী সাহাবী খাব্বাব একটা তক্তপোষের তলায় লুকিয়ে পড়ল, কারণ ওমর হলো বিরাট একজন বীর পালোয়ান। ওমর বলল, এ বোন ফাতিমা, কি তুমি তেলাওয়াত করছিলে, সত্য করে বলো। এ সময় বোন ফাতেমা বলেছিল, এ আমার ভাই ওমর, আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে ওই কোরআন মাজিদ আমি তেলাওয়াত করতেছিলাম, কারণ আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন, ও আজতানিবু কাওলাজ জুর, মিথ্যা বলা থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহর কোন বান্দা যদি একবার মিথ্যা কথা বলে, এ মিথ্যার এত দুর্গন্ধ, আল্লাহর দেওয়া এই দুটো কাঁধের ফেরেশতা তারা দুই মাইল পর্যন্ত দূরে চলে যায়, অথচ কেউ মিথ্যা বললে আমরা তার দুর্গন্ধ পাই না। দুনিয়াতে মিথ্যা বলে যদি মুখ দিয়ে দুর্গন্ধ বার হতো তাহলে মিথ্যাবাদীরা তারা ধরা পড়ে যেত, মিথ্যা কথা কেউ বলতো না। ও আমার ভাইজানেরা, মানুষেরা আমাদের মিথ্যা ধরতে না পারলেও আল্লাহর ফেরেশতাগণেরা এই মিথ্যাগুলি তানারা ধরতে পারেন। আর উমার ইবনুল খাত্তাবের বোন বলল, এ আমার ভাই, আমি তোমায় সত্য কথা বলে দিয়েছি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে নাজিল হওয়া ওই কোরআন মাজিদ আমি তেলাওয়াত করছিলাম। এ সময় ওমর রেগে গেল, খোলা তরবারি দিয়ে বোন ফাতেমার উপরে বারবার উল্টো পিঠ দিয়ে আঘাত করা শুরু করলো। তরবারির উল্টো পিঠের আঘাতে আঘাত প্রাপ্ত হয়ে বোন ফাতেমা জমিনে লুটিয়ে পড়লো। ভগ্নিপতি আবু সাঈদ নিজের বিবিকে বাঁচানোর জন্য আসলো, আর ওমর তাকেও মারলো। একটা সময় সেও দুর্বল হয়ে গেল। ও আমার ভাইজানেরা, বোন ফাতেমার শরীর দিয়ে রক্ত বার হয়। এই ব্লাড রক্ত দেখার পর ওমর ইবনুল খাত্তাবের মনটা একটুখানি ঘুরে গেল। মনে মনে তার চিন্তা হলো, যে মায়ের গর্ভে আমি ছিলাম, আমার বোনও একই মায়ের গর্ভে ছিল, আমি ভাই হয়ে আমার নিজের রক্তের সম্পর্কের বোনকে আমি রক্তাক্ত করে দিলাম, মনে হয় এটা তো ঠিক করলাম না। এরকম বোনের রক্ত দেখে ওমারের হৃদয়ে একটা মায়া, ভালোবাসা, মহব্বত তৈরি হয়ে গেল। বোনকে দুহাত দিয়ে উঁচু করে তুলে বলল, এ আমার বোন, একবার বলো কি পড়তেছিলে, একবার আমার হাতে দাও, আমি এটা দেখবো এটা কোন কিতাব। আমার ভাইজানেরা, ওমারের মেজাজ যখন একেবারে চারশো চুয়াল্লিশ ভোল্ট থেকে অনেকটা নিচে নেমে এসেছে, মেজাজ যখন হালকা হয়ে গেল, বোন ফাতেমা বলেছিল, এ আমার ভাই ওমর, না না না, এই কিতাবটা তোমার হাতে দেওয়া যাবে না, কারণ আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই যারা মুশরিক তারা হলো অপবিত্র, আর অপবিত্র ব্যক্তির হাতে এ কোরআন মাজিদের পাণ্ডুলিপি দেওয়া যায় না। ও আমার ভাইজানেরা, এ সময় ফাতেমা বলল, বোন চলো চলো, দেরি না করে। এ সময় ফাতেমা বলল, ভাই চলো দেরি না করে তুমি কুয়ার পানিতে গোসল করে নেবে। ওমারের বোন ফাতেমা আর ভাইকে নিয়ে গেল, কুয়ার একটা পানিতে গোসল বানালো। গোসল করার পরে ওযু বানালো। গোসলের ভিতরে ফরজ হলো তিনটে, ওযুর ভিতরে ফরজ হলো চারটা। এ ফরজগুলি আদায় করে ওমর ইবনুল খাত্তাব তাকে নিয়ে বোন ফাতেমা বাড়ি চলে আসলো। কোরআন মাজিদ তেলাওয়াত করা শুরু করলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এখান থেকে পড়তে পড়তে আর শেষ পর্যন্ত গেল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা ওয়া ইতাইজ যাকাত। এ পর্যন্ত যেই বলল, আর ওমরের চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে যায়। ও নবীর উম্মত উম্মতানিরা, বীর পালোয়ান ওমর ইবনুল খাত্তাব বলেছিল, এ বোন ফাতেমা, যে আয়াতখানি তুমি আমায় তেলাওয়াত করে শুনিয়েছো, এটা কোনো মানুষের বানানো নয়, এটা কোনো মানুষের তৈরি করা নয়, এ তো আসমানি কিতাবের অংশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি কাবা বাইতুল্লাহর মালিক, তার হাত থেকে কোরআন মাজিদ নাযিল হয়েছে। এত সুন্দর তেলাওয়াতের আগে আমি কোনোদিন শুনিনি। ও বোন ফাতেমা, আমাকে নিয়ে চলো সেখানে যেখান থেকে তুমি এ কোরআন মাজিদকে পেয়েছো। ওখানে নিয়ে চলো। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু সে তক্তপোষের তলা থেকে তিনি বার হলেন। উমর বলল, কি ব্যাপার খাব্বাব, এখানে কেন? বলল, আমি তোমার বোন আর বোনাইকে আমি দুইজনকে কোরআন শরীফ শেখাচ্ছিলাম, আর তোমার গলার আওয়াজ শুনে আমি ভীত সন্ত্রস্ত হয়ে আমি ওই খাটের তলায় প্রবেশ করলাম। যখন তুমি এই ইসলামের প্রতি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের প্রতি তোমার একটা ভালোবাসা জন্মেছে, তখনই আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আমার ভাইজানেরা, এ সময় উমর ইবনুল খাত্তাব বলল, ঠিক আছে, আমি তাহলে সেখানে যাব যেখানে এই কোরআন মাজিদ নাজিল হয়েছে। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, উমর ইবনুল খাত্তাব এ সময় বোন ফাতেমার সঙ্গে, ভগ্নিপতি আবু সাঈদের সঙ্গে আর চলে গেল প্রিয় নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে যখন যাচ্ছে, নবীজি সাহাবীরা এনারা সবাই এর আগে সংবাদ পেয়েছিল ওমর খোলা তরবারি নিয়ে নবীজির গর্দান কাটার জন্য আসছে। ও আমার ভাইজানেরা, এ সময় সাহাবীরা তারা রেডি হলো, ওমর যদি নবীকে আঘাত দেওয়ার চেষ্টা করে, আমরা নবী সাহাবীরা আমরাও ছেড়ে দেব না।
ও আমার ভাইজানেরা, এ সময় উমার যখন নবীজির বাড়ির দিকে রওনা হয়, আল্লাহ নবী সাহাবীরা বলেন, হুজুর উমার আসতেছে। নবী আমার বললেন, এ আমার সাহাবীরা, একবার তোমরা আমায় দেখে বলো, এই তরবারিটা কি উমারের হাতে আছে না গলায় ঝোলানো? বলল, না না না, হাতে নেই, গলায় ঝোলানো। নবীজি বললেন, উমার আমায় মারার জন্য আসে না, উমায় আমার গর্দান কাটার জন্য আসে না, বরঞ্চ উমার তার গর্দানকে ইসলামের কাছে বিক্রি করার জন্য আসতেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, উমার প্রবেশ করলো, নত যেন হয়ে বসে গেল। আর নবীজির কাছে গিয়ে বলল, হুজুর আমি এতদিন আপনায় ভুল বুঝেছি, আমার কওম আমাকে ভুল বুঝেছে আপনার সম্পর্কে, সুতরাং আমি আর অন্য কোন ধর্মে নয়, আমি ঈমানের কালমা পড়ে নেব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, উমার কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। চল্লিশ জন হয়ে গেল এই মুসলমানদের সংখ্যা তখন। আমার ভাইজানেরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজিকে মারতে গিয়ে নিজেই কিন্তু তার গর্দানটা ইসলামের জন্য দিয়ে দিয়েছিলেন। কথা ঠিক কিনা? সেই ইসলাম তরবারির আঘাতে প্রচার হয়নি। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আমরা আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে। আমার ভাইজানেরা, Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাই ইসলাম আমাদেরকে, নারীদেরকে অধিকার দিয়েছে ইসলাম। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম। এবং এই ইসলাম সুন্দর করে আপনার সম্প্রীতির সঙ্গে একে অপরে ভালোবাসার বন্ধন অটুট রেখে বসবাস করার মতো সুযোগ করে দিয়েছে ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, নবীজি বলেছেন, মুসলমানদের মধ্যে যদি কোনো অন্য কওমের মানুষ থাকে, তাহলে সেই কওমের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মুসলমানদের। কি বুঝলেন? আর যদি অন্য ধর্মের মানুষদের মাঝখানে কোন মুসলমান থাকে, তাদেরও দায়িত্ব সেই নিরাপত্তা দেওয়ার। কিন্তু আমরা দেখছি বর্তমানে ভারতবর্ষে জি মুসলমানদের মাঝখানে অনেক হিন্দু ভাইরা থাকে, তারা কিন্তু নিরাপত্তার সঙ্গে আছে। আবার অনেক জায়গাতে বিশৃঙ্খলা তারা নতুন করে তৈরি করার চেষ্টা করছে। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, তবে এই ভারতবর্ষের জমিনে ইংরেজরা যখন দুশো বছর রাজত্ব করেছিল, ইংরেজদেরকে তাড়িয়েছিল হিন্দু মুসলমান একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। আমার ভাইজানেরা, তাই এই সম্প্রীতি এটা দীর্ঘদিনের, তাই এই সম্প্রীতি কিছু মানুষ ভেঙে দিয়ে তারা দাঙ্গা লাগাতে চাচ্ছে। সুতরাং আল্লাহ পাক হেফাজত করবে। আর বাংলার মানুষেরা তার অত্যন্ত সজাগ এবং শুভ বুদ্ধি সম্পন্ন, তাদের পাতা ফাঁদে হিন্দু মুসলমান আমরা কেউ পা দেব না। কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, জওয়ানেরা, যুবকেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঈমানের কালমা পড়ে তিনি মুসলমান হলেন এবং তানার ওই সময়ের সংখ্যা ছিল টোটালে চল্লিশ জন। এই ওমরে ফারুক নবীজির ইউনিভার্সিটিতে পড়ে পরবর্তীতে তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন এবং এমন একজন রাষ্ট্রপতি হয়েছিলেন আমার ভাইজানেরা, সদা সর্বদা পুরো আরব বিশ্বে এবং গোটা পৃথিবীর সমস্ত কিছু তিনি পরিচালনা করেছিলেন একটা সময়, এবং সবকিছু তানার নখদর্পণে ছিল এবং তানার জীবনযাপন ছিল অত্যন্ত সহজ আর সরল। আমার ভাইজানেরা, বর্তমানে যারা নেতা মন্ত্রী হয় তাদের কত পুলিশ গার্ড থাকে, কত আপনার সেনাবাহিনী থাকে, বিরাট ভাবে তাদেরকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। অথচ ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এমন একজন রাষ্ট্রপতি ছিলেন জানার কোনো গার্ড ছিল না, জানার কোনো পাইলট কার ছিল না, একটা উটের উপরে সওয়ার হয়ে তিনি মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। আর কে কোন অন্যায় কাজের ভিতরে লিপ্ত আর কে কোন দুঃখ কষ্টের ভিতরে আছে তিনি তা ভালো করে ইনভেস্টিগেশন করে তদন্ত করে এগুলি তো সব তিনি খোঁজ নিতেন।